বাংলাদেশের চেষ্টার পর যুক্তরাষ্ট্রের বর্ধিত শুল্ক কমিয়ে আনায় সন্তোষ প্রকাশ করেছে দেশের রাজনৈতিক দলগুলো। তবে কোন কোন সুযোগ সুবিধার বিনিময়ে যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিল তা প্রকাশ করা উচিত বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আর জামায়াতে ইসলামী নেতারা বলেছেন, শুল্ক আরও কমানোর চেষ্টা করতে হবে সরকারকে।
This is our great secretary.
যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘিরে শুরু থেকে সরব আলোচনা রাজনৈতিক অঙ্গনে। বাংলাদেশ সরকারের প্রতিনিধি দলের সাথে আলোচনার পর বর্ধিত শুল্ক পনেরো শতাংশ কমিয়ে বিশ শতাংশ নির্ধারণ করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এতে সন্তোষ প্রকাশ করেছেন জ্যেষ্ঠ রাজনৈতিক নেতারা। তবে এজন্য কোনো সুযোগ সুবিধা আমেরিকাকে দেয়া হলে তা প্রকাশের পরামর্শ দিয়েছেন বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী।
আমরা শুধু ট্যারিফের কথাই উপর মন্তব্য করতে পারি, কিন্তু সার্বিক বিষয় জানলে সেটার উপর আমরা মন্তব্য করতে পারি। এর বিপরীতে আমাদেরকে আর কি কি দিতে হয়েছে এবং এটা অর্থনীতিতে কিরকম ইম্প্যাক্ট করবে সেটা না জানা পর্যন্ত আমরা তো সেই ইম্প্যাক্টটা কি হবে সেটা বলতে পারছি না। বাট ট্যারিফ থেকে আপাতত আমাদের প্রতিযোগীদের সাথে যেটা আছে ঠিকই আছে, সন্তোষজনক আছে।
এদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক হার কমানোর সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছে জামাত। তবে আরও কমানোর চেষ্টা করে যাওয়া উচিত বলে মনে করে দলটি।
এই ট্যারিফ কমানোর ক্ষেত্রে যে ভূমিকা রেখেছেন সেটা নিশ্চয়ই আমাদের জন্য ইতিবাচকভাবে আমরা দেখি। সরকারের পক্ষ থেকে যোগাযোগ এবং প্রচেষ্টার পর আমরা যেটা জানতে পেরেছি যে সেটা পনেরো পার্সেন্ট কমিয়ে বিশ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে। যদিও আমরা এটাকে not up to the mark বলি, আরও কমতে হতো, তবুও যা হয়েছে এটার জন্য আমরা শুকরিয়া জানাই।
এছাড়া বিভিন্ন দল ও সংগঠন শুল্ক নিয়ে প্রতিক্রিয়ায় সন্তোষ প্রকাশ করেছে। সবার প্রত্যাশা, বাংলাদেশের ব্যবসায়ীরা স্বস্তি নিয়ে রপ্তানি কার্যক্রম চালাতে পারবে। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।